আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকে সাতাশে জুলাই দু হাজার চব্বিশ সাল রোজ শনিবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো একান্ন রিঙ্গিত, যা গতকাল চুয়ান্ন রিঙ্গিত ছিল, তিন রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিও শুরুতেই দুটি কথা বলে রাখি। বর্তমান দেশে চলমান সংকটের যে অবস্থা চলছে, এই অবস্থা থেকে অবশ্যই প্রবাসীরাই একমাত্র সমাধান, আর প্রবাসীরাই পারে দেশের অর্থনীতিকে ঘুরিয়ে দিতে। তো সকল প্রবাসী ভাই বোনদের কাছে একটাই অনুরোধ থাকবে, বর্তমান পরিস্থিতিতে আপনার পরিবারের কাছে আপনার খরচের টাকা বাদে অতিরিক্ত কোনো টাকা পাঠাবেন না, কমপক্ষে দুই থেকে তিন মাস, যদি পারেন চার মাস। আর যে টাকা খরচের পাঠাবেন সেটা অবশ্যই বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে বা হুন্ডির মাধ্যমে পাঠানোর চেষ্টা করবেন, তাহলেই দেখতে পারবেন কি অবস্থা। আর আপনার টাকা সম্পূর্ণ আপনার কাছে জমা রাখুন, আর আপনার চাইলে সে টাকা দিয়ে এখন আপনি স্বর্ণ কিনে আপনার কাছে মজুত করতে পারেন, যখন আপনি দেশে যাবেন তখন আপনার কাজে লাগবে। তো এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে। এনবিএল Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নম্বরে দিচ্ছে পঁচিশ টাকা পনেরো পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে পঁচিশ টাকা তিরিশ পয়সা। রিয়া Money transfer তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নম্বরে দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা বত্রিশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে পঁচিশ টাকা সাত পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে পঁচিশ টাকা। সিবিএল Money transfer তারা এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা তিরিশ পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নম্বরে দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নম্বরে তারা দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা। মার্চেন্টেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা ছত্রিশ পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নম্বরে দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা এবং বিকাশ ওয়ালেটেতে তারা দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নম্বরে দিয়ে তারা দিচ্ছে পঁচিশ টাকা তিরিশ পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা এবং ব্যাংক এশিয়ার পিন নম্বরে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা ছত্রিশ পয়সা। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পিকআপ বা পিন নাম্বারে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা।
InstaPay wallet mobile apps তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে পঁচিশ টাকা পঁচিশ পয়সা। Cash pick up pin number bKash, Rocket, Nagad, Upay ই ওয়ালেটে তারা এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে পঁচিশ টাকা দশ পয়সা। তখন আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে যাচাই বাছাই করে দেখতে পারেন কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে কত টাকা রেট প্রদান করছে। তবে বর্তমান পরিস্থিতি অনুযায়ী দেশে টাকা পাঠানো থেকে বিরত থাকুন এবং পরিবারের যে খরচ বা যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে পরিবারকে সহযোগিতা করুন। আর অতিরিক্ত টাকা যদি আপনার কাছে রাখতে না পারেন তাহলে অবশ্যই আপনি এখন যে স্বর্ণ কিনে আপনার প্রয়োজন মেটাতে পারেন, কারণ স্বর্ণের দাম কিন্তু সামনের দিকে আরও বেশি হবে। বর্তমানে তিনশো একান্ন রিঙ্গিত আছে। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন এবং বিষয়টি নেগেটিভভাবে কেউ নেবেন না, সবাই পজিটিভভাবে নিয়ে দেখার চেষ্টা করবেন। আর সকল প্রবাসীরা একজোট হন, অন্তত দুই থেকে তিন মাস দেশে পরিবারের খরচ বাদে কোনো রেমিটেন্স যাবে না, একটা প্রতিজ্ঞা করুন এবং তাহলে দেখতে পারবেন দেশের অবস্থা কি হয়। অনেকে অনেক রকম মন্তব্য করে যে ভাই আমি আমি যদি দেশে টাকা না পাঠাই তাহলে দেশের অর্থনীতি ডাউন হয়ে যাবে এবং সকল জিনিসপত্রের দাম বেড়ে যাবে, সেই ক্ষেত্রে কি হবে? এখন যে জিনিস দশ টাকা আছে যদি আমি রেমিটেন্স না পাঠাই তাহলে দুই মাস তিন মাস পরে সেই জিনিস দুইশো টাকা তিনশো টাকা হয়ে যাবে, তাহলে তো আমারই লস। ভাই লস আমাদের না, লস আপনার টাকা যদি আপনি এখানে জমা রাখেন তাহলে অবশ্যই আপনার টাকার মানও বাড়বে। গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকা রেট অনেকটা বেড়ে গেছে, আপনারা প্রায় লক্ষ্য করে দেখছেন। আমি প্রতিদিন আপডেট দিয়ে যে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ গত কয়েকদিন আগেও ছাব্বিশ টাকা পাঁচ পয়সা ছিল, পঁচিশ টাকা পাঁচ পয়সা ছিল, সেই জায়গাতে এখন কিন্তু পঁচিশ টাকা চল্লিশ পয়সা দিচ্ছে, সাথে তো আড়াই পার্সেন্ট বোনাস আছে। তো আপনি যদি এখানে টাকা জমান তাহলে দুই তিন মাস পরে কিন্তু টাকা রেট অনেকটাই বেড়ে যাবে এবং দেশের অর্থনীতি যখন অচল হয়ে যাবে তখন কিন্তু বর্তমান যে ক্ষমতায় আছে সে কিন্তু অবশ্যই ক্ষমতা থেকে পদত্যাগ করতে বাধ্য হবে, কারণ রিজার্ভ যখন শেষ হয়ে যাবে তখন তার আর কোনো কিছুই করা থাকবে না। কারণ আপনার আমার এই প্রবাসীর রেমিটেন্সের টাকায় কিন্তু আপনার আমার ভাইকে গুলি করে মারছে। তো কয়দিন আগে পাখির মতো অবশ্যই আপনারা বিষয়টা দেখছেন। তো একজন প্রবাসী হিসাবে আমাদের অবশ্যই সেটার প্রতিবাদ জানানোর দরকার আছে এবং প্রতিবাদ জানাই। তো যাই হোক, এ বিষয়ে রাজনীতির বিষয়ে বেশি কথা বলতে চাই না, কারণ আমাদের থেকে অনেক বড় বড় মাথা আছে, অনেক বড় বড় নেতা আছে, তারা যা ভালো লাগে তাই করবে। আমি একজন সাধারণ প্রবাসী শ্রমিক হিসাবে সকল সাধারণ প্রবাসী শ্রমিককে এতটুকু সতর্ক করতে চাই। তো অবশ্যই আমার এই ভিডিওটি যারা দেখছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। তো এই যে গত কয়েকদিন আগে যে আন্দোলন গেল চলমান, তো আপনার পরিচিত পরিবারের আশেপাশে যে সকল ভাই বোন শহীদ হয়েছে এবং গুলিবিদ্ধ হয়েছে বা আহত হয়ে চিকিৎসাধীন অবস্থায় আছে, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনি যদি প্রতিদিন আপডেট পেতে চান তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।